বন্ধুরা, যাদের কাছে স্মার্টফোন আছে, শুধু একটা স্মার্টফোন থাকলে ঘরে বসে প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, শুধু একটা ইউটিউব চ্যানেল খুলে একটা ফেসবুক থেকে। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, আপনি প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিছুদিন আগে কিন্তু দর্শক বন্ধুরা ইউটিউব ফেসবুক থেকে টাকা উঠে কিন্তু এই গাড়িটা আমি কিনছি ইউটিউব ফেসবুক থেকে। এটা বাস্তব কথা, প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। কোথাও যাবেন ঘুরতে, সেরকম একটা ভিডিও করবেন, প্রতিদিন একটা দুটো ভিডিও আপলোড দিবেন। অনেকে আছেন টিকটক করেন, টিকটকের যে ভিডিওগুলো ছাড়েন ওই ভিডিওগুলো আপনার ইউটিউব চ্যানেলে ছাড়বেন, একই ভিডিও আপনার ফেসবুক পেজে ছাড়বেন। শর্ট টাইমে হয়তো আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। একটা কথা কি ভাই, আমার মতো ভিডিও হয়তো অনেকে দেয় না, অনেকে ভাবে কি আগুনের থেকে আগুন নিলে হয়তো মনে হয় আগুন মনে হয় কমে যাবে, কিন্তু আমি যেটা মনে করি আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। তো সেই জন্য আপনাদেরকে আমি দর্শক বন্ধুরা দারুণ একটা সাজেশন দিলাম, যাদের কাছে স্মার্টফোন আছে আমাদের মতো আপনারাও চাইলে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন, কিভাবে ফেসবুক পেজ খুলবেন, প্রয়োজন হয় আপনি আমার এখানে আসবেন, আমার বাসায় আসবেন, আপনাকে আমি ফ্রিতে করাই দিব। আপনারা আমার ভাই আমাদের ভিডিও দেখেন, আমার বাসায় 2 4 5 দিন এক সপ্তাহ বেড়াবেন ভাই, কোনো টাকা পয়সা আমাকে দিতে হবে না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না, ফেসবুক পেজ খুলতে কোনো টাকা পয়সা লাগে না। জাস্ট আপনি ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন, ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমি আপনার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে দিয়ে দিব। ওইখান থেকে আপনি ভিডিও ছাড়বেন, প্রতি মাসে আপনি ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক পেজ থেকে টাকা উঠাইতে পারবেন। জাস্ট আপনার শুধু প্রতিদিন একটা দুটো ভিডিও আপলোড দিবেন। তো বন্ধুরা, কারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, দেখবো এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করে সেটাই হয়তো দেখবো। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার আসলে পার্সোনাল ফোন নাম্বার 01974787974, 01974787974। অনেকে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা কমেন্টে নাম্বার দেন, অনেকে কিন্তু ওই কমেন্টে নাম্বার দেখে তা ফোন দেয়। অনেকে ফোন দিয়ে বলে আমি রাজু খান, আমার ছবি দিয়ে অনেকে আইডি খুলছে, আমার ছবি ব্যবহার করে অনেকে আইডি খুলছে। কিভাবে? আমার ছবি ব্যবহার করে অনেকে ফেসবুক খুলছে, অনেকে আপনার ইউটিউব চ্যানেল খুলছে, অনেকে আছে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের কি কাউকে ফোন দিয়ে যদি কেউ কমেন্টে নাম্বার দেন টাকাও চাইতে পারে। আমি কিন্তু কেউ যদি কমেন্টে নাম্বার দেন আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু বাটপার আছে আপনাদেরকে ফোন দিবে, আপনারা সতর্ক থাকবেন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। যারা আমাকে ভালোবাসেন ভাই ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যাদের হাতে স্মার্টফোন আছে ঘরে বসে চাইলে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে? আপনি একটা ইউটিউব চ্যানেল খুলবেন, একটা ফেসবুক পেজ খুলবেন, প্রতি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা নর্মাল ইনকাম করতে পারবেন। আমি কিন্তু প্রতি মাসে 5 লক্ষ টাকার উপরে ইনকাম করি ভাই, যেটা বাস্তব কথা সেটাই বলছি। যদি বিশ্বাস না হয় আমার ফেসবুক পেজ আছে Raju music Faridpur, YouTube channel আছে রাজু খান নামে অনেক চ্যানেল আছে আমার, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, Facebook page Raju music Faridpur, Raju Khan official. তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, যারা ইউটিউব চ্যানেল খুলবেন, কোনো টাকা পয়সা লাগে না ইউটিউব চ্যানেল খুলতে, ফেসবুক পেজ খুলতে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার ভাই, আমার ভিডিও দেখেন, আমার বাসায় আসবেন, 2, 4, 5 দিন বেড়াবেন, কোনো টাকা পয়সা লাগবে না। আপনারা যে আমার এখানে আসবেন তার থেকে আপনাদের থেকে বেশি সন্তুষ্ট হব আমি। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা সবাই। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমার অনেক নাম্বার, ফোন নাম্বার পাবেন, অনেক ইউটিউব চ্যানেল আছে, আমার অনেক গান আছে, ওই সব গানে আমার পার্সোনাল ফোন নাম্বার পাবেন। ফোন দিয়ে টাকা পয়সাও চাইতে পারে যদি কেউ কমেন্টে নাম্বার দেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।